Struggle For Success YouTube চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য যে ক্লাস হচ্ছে ইংলিশের উপর একটা গুরুত্বপূর্ণ ডেমো ক্লাস। ওকে, এবং এর থাম্বনেলে তোমরা দেখতে পেয়েছো আজকে আমাদের আলোচ্য টপিকটা। আগামীতে যারা ইন্টারভিউর জন্য প্রস্তুত নিচ্ছ এবং ইন্টারভিউ দিবে তোমরা, তো তোমাদের জন্য একটাই বার্তা থাকবে যে তোমরা ইংলিশের উপর ডেমো দেওয়ার চেষ্টা করবে। কেননা ইংলিশের উপর ডেমো দিলে সেখানে তোমরা ফুল মার্কস পেতে পারো, মানে পাবে আর কি, যদি একটু ভালো করে তোমরা দিতে পারো। এছাড়াও কোন কোন সাবজেক্ট বা কোন কোন টপিকের উপর ডেমো দিলে সাধারণত সেখানে ফুল মার্কস পাওয়া যায়, তার উপর আমরা একটা ভিডিও দিয়েছি। যদি কেউ না দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে কোন কোন টপিকের উপর ডেমো দিলে সেখানে ফুল মার্কস পাওয়া যাবে। ওকে, আমাদের যে টপিক আজকে সেটা হচ্ছে ইংলিশ, অর্থাৎ সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশের মধ্যে আমাদের সাব টপিক হচ্ছে যে বাচ্চাদের কি করে ইংরেজি ধারণা দেওয়া যায়। ওকে, তো এর উপর আমরা একটা আজকে ডেমো শুরু করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো ডেমো করার জন্য যে জিনিসগুলোর উপর আমাদেরকে প্রথমে ফোকাস দিতে হয় সেটা হচ্ছে তোমার বোর্ড ওয়ার্ক। ঠিক আছে, বোর্ড ওয়ার্কটা তোমরা একটু ভালো করে করে নেবে, কোথায় কি লিখতে না লিখতে হবে। আমরা একটু টাইম যাতে শর্টের মধ্যে আমরা করতে পারি, মূল টপিকটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। অর্থাৎ বোর্ড ওয়ার্ক কোথায় কি লিখতে হবে এর উপর আমাদের অনেক ভিডিও দেওয়া রয়েছে এবং তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে এটাও দেখছো যে কোথায় লিখতে হবে ইংরেজি, তারপর তোমার কোন সাবজেক্ট, তারপর কোন ক্লাসের তারিখ, এগুলো। ঠিক আছে, তো এটা হচ্ছে প্রাথমিক কাজ। তারপর তোমাদের যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে ওখানে যে সমস্ত বোর্ড মেম্বার থাকবে ওনাদেরকে স্টুডেন্ট অর্থাৎ কাল্পনিক স্টুডেন্ট হিসাবে দিয়ে তোমরা শুরু করবে। এবং আরেকটা কথা বলে রাখি যে ডেমো দেওয়ার সময় নিজেকে একটু কনফিডেন্স রাখবে যে এটা কোনো ভয়ের কিছু নেই। শুরু করবো যে ইংরেজির ধারণা একটা স্টুডেন্ট, সেটা একদম আমরা প্রি প্রাইমারি থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত, ঠিক আছে, সকলের ক্ষেত্রে এইটা খুব গুরুত্বপূর্ণ টপিক যে ইংলিশ ধারণা। ওকে, তো আমরা শুরু করি। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? ওকে, আজকে আমাদের যে আলোচ্য টপিক বা আজকে আমরা তোমাদের সাথে যেটা শেখাতে চলেছি, তোমার ইংলিশে কিভাবে কথা বলবো, ইংলিশ কিভাবে শিখবো, তো তার উপরে কিন্তু আজকে আমরা একটা সুন্দর একটা ক্লাস দেব। ওকে, যেখানে আমরা ইংলিশ জিনিসটা যে কি, কিভাবে আমরা ইংলিশটা শিখবো, ইংলিশে কথা বলবো, একটা বাক্য লিখবো, সেটা সব আজকে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। ঠিক আছে, তো শুরু করার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি যে গতকালকে আমরা কি শিখেছিলাম। আমরা গতকালকে শিখেছিলাম যে ইংলিশ লেটার কয়টা, অ্যালফাবেট কাকে বলে, লেটার কাকে বলে, ঠিক আছে, তো সেগুলো তোমাদের মনে আছে। আজকে আমরা একটু টেস্ট করে নিই। ওকে, তো বলো তো ইংলিশে লেটার কয়টা? তুমি বলো। হ্যাঁ, গুড। ইংলিশে লেটার হচ্ছে 26টি। ইংলিশের লেটার হচ্ছে কত? 26টি। ঠিক আছে, কি কি বলো? হ্যাঁ, এ বি সি ডি থেকে জেড পর্যন্ত। ঠিক আছে, তাহলে A B C D E F X Y Z. এই টোটালটা হচ্ছে আমাদের ইংলিশ কি লেটার বা বর্ণমালা। এই এগেই বলে আবার অ্যালফাবেট, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা এই লেটার থেকে, মানে দেখো এই 26টা লেটার রয়েছে, এই লেটার থেকে আজকে আমরা ওয়ার্ড তৈরি করব। এবার সেই ওয়ার্ডটা মানে আমরা তৈরি করার পরে কিভাবে আমরা ওয়ার্ডটা বলতে পারি, তারপর সেই ওয়ার্ডটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, আমরা যে কথা বলি, যেমন তুমি বলছিলে হ্যাঁ হ্যাঁ যে আমি খেলা করি, এই ইংলিশে কি হবে, আমি বই পড়ি, আচ্ছা সমস্ত কিছু আজকে শেখাবো, তোমরা একটু দেখো, ঠিক আছে? তাহলে এই যে লেটার, এই লেটার থেকে আমরা আজকে তৈরি করব কি ওয়ার্ড। ওয়ার্ড মানে কি, কে বলবে? ওয়ার্ড মানে শব্দ। গুড, শব্দ। তো শব্দ কাকে বলে, অর্থাৎ ওয়ার্ড কাকে বলে? ওকে, দেখো জানো না? আচ্ছা তোমরা একটু দেখে নাও যে ওয়ার্ড কাকে বলে। যখন এই যে লেটারগুলো রয়েছে, দেখো আমি তোমাদেরকে এইটার মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? যে এ থেকে জেড পর্যন্ত যে লেটার রয়েছে, এই লেটার যখন এক বা একাধিক, এক বা একাধিক পাশাপাশি যখন বসে, বসার পর অর্থ প্রকাশ করে, অর্থ যদি প্রকাশ করে তবে সেটা ওয়ার্ড হবে, ওয়ার্ড বা শব্দ, ঠিক আছে? তাহলে আমরা একটা লিখি। আচ্ছা, কি ওয়ার্ড বলো তো? হ্যাঁ গুড, সি, প্রথমে বড় হাতে লিখছি, ঠিক আছে? CAT, cat. Cat মানে কি? ওকে, ক্যাট মানে কি জানি আমরা? বিড়াল। ক্যাট মানে বিড়াল। তো আমরা আগে ইংলিশটা দেখি, তারপর আমরা বাংলা দিকে যাব। এই যে ক্যাট, সি একটা লেটার, তা না, এ একটা লেটার এবং টি একটা লেটার, দেখো পাশাপাশি বসেছে, পাশাপাশি বসে কিন্তু এর একটা অর্থ প্রকাশ করছে। সে অর্থটা কি পেলাম? বিড়াল, ঠিক আছে? তাহলে এইটা আমাদের হয়ে গেল ওয়ার্ড, এটা হয়ে গেল আমাদের কি ওয়ার্ড। অর্থাৎ সেটা একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, অর্থাৎ এক বা একাধিক, এক বা একাধিক যখন লেটার পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করবে তখন তাকে বলা হয় লেটার। যদি অর্থ প্রকাশ না করে তাহলে লেটার হবে না। আচ্ছা, আমরা এদিকে তাকাই, দেখো এদিকে তাকাও, এইটাই যদি আমরা লিখি যে দেখো ATC, ATC, ওকে, এ একটা তিনটে লেটার দেখো পরপর বসেছে। অথবা আমরা যদি লিখি দেখো যে DGO, তিনটে, ঠিক আছে, এটাও তিনটে লেটার পরপর বসেছে। দেখো এই তিনটে কিন্তু পরপর বসেছে, পরপর বসে কিন্তু এদেরকে আমরা কি ওয়ার্ড বলতে পারি?
কেন পারি না? তার কারণ হচ্ছে এ টি সি অথবা ডি জি ও পাশাপাশি বসলেও এদের সাহায্য কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না। গুড, মানে এখানে কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, সেজন্য এটা ওয়ার্ড নয়। এখানে কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, সেজন্য এটা ওয়ার্ড নয়। অর্থাৎ এই লেটারগুলি পাশাপাশি বসলেই দেখো ওয়ার্ড বলা যাবে না। ওকে, যদি সেটা অর্থ প্রকাশ করে। ওকে, তাহলে তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা কয়েকটি ওয়ার্ড বলো। তুমি কি বলছিলে? ওকে, তাহলে আমি লিখি, ঠিক আছে, তুমি যেটা বলছো সেটা আমরা লিখি, তাহলে বাকিদেরও কাজে লাগবে। কি বললে? আচ্ছা, পি, তারপর এল, তারপর এ, তারপর ওয়াই। গুড। এই যে প্লে, প্লে মানে খেলা করা। গুড, এই তো এইবার তোমরা শিখতে পেরেছো, বুঝতে পেরেছো, খেলা করা। তাহলে প্লে মানে খেলা করা। ওকে, তুমি এইটা থেকে একটা ওয়ার্ড বলবে, বলো। আচ্ছা, তুমি এটা বলছো যে GOD, good. এই তো এখান থেকে দেখো তুমি একটা ওয়ার্ড বানিয়ে দিলে যে GOD, god. God মানে ঈশ্বর, গড মানে ঈশ্বর, বাহ, গড মানে ঈশ্বর। ও, তুমি একটা পারবে এই এখান থেকেই তো বলো তো কি কি বলো? ডি, ওকে, তারপর ও, বাহ, তারপর G, good. DOG, dog, বাহ, ডগ মানে কুকুর, বাবা। এই তো তোমরা বুঝতে পেরেছো যে একটা ওয়ার্ড তৈরি করতে গেলে আমাদের কি লাগে, ঠিক আছে, অর্থাৎ পাশাপাশি বসলেই তাদেরকে ওয়ার্ড আমরা বলতে পারি না। ওকে, ও তোমার যে ইচ্ছাটা হচ্ছে, আমরা বলছি দেখো যে এই যে এবার ওয়ার্ডটা তৈরি করলাম, এইবার আমরা যখন একটা বাক্য, যে তুমি বললে স্যার আমি ক্লাস 3-তে পড়ি, তুমি বললে আমি ভাত খাই, আচ্ছা এই যে ওয়ার্ড মানে এই যে কথা তোমরা বললে এটা একটা বাক্য, এটা ওয়ার্ড নয় কিন্তু, ঠিক আছে। কেন ওয়ার্ড নয় আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এই ওয়ার্ড, ঠিক আছে, এই যে ওয়ার্ডগুলো আমরা পেলাম, ক্যাট বলো, গড বলো বা ডিওজি ডগ বলো, এই ওয়ার্ডগুলো যখন পাশাপাশি বসবে, দেখো এর আগে আমরা কি পেলাম লেটার, লেটারগুলো পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করছে, তখন হয়ে যাবে সেটা ওয়ার্ড। এবারে এই ওয়ার্ডগুলো যখন পাশাপাশি বসবে, ঠিক আছে, এবং তখন একটা ওয়ার্ড মানে পাশাপাশি বসবে, অর্থবহ, কিন্তু ওয়ার্ডটাকে অর্থবহ থাকতে হবে, মানে তার অর্থ থাকতে হবে। ওকে, সেই অর্থবহ ওয়ার্ডগুলো যখন পাশাপাশি বসে তার একটা অর্থ প্রকাশ করবে, ঠিক আছে, অর্থাৎ মনের ভাবটা যখন প্রকাশ করে যাবে তখন হয়ে যাবে সেটাকে সেন্টেন্স। অর্থাৎ তুমি যে কথা বললে যে আমি ভাত খাই, তুমি বললে আমি খেলা করি, এটা হচ্ছে তোমার সেন্টেন্স, এটা ওয়ার্ড নয়, ঠিক আছে। তো এবারও কি করে ওটা করি আমরা দেখে নিই। ওকে, তাহলে আমি একটু বাক্য লিখে দেখো যে তুমি যেটা বলে সেটা, হ্যাঁ, যে আমি খেলা করি। তোমরা ওয়ার্ডটা বুঝতে পেরেছো? আচ্ছা, ওয়ার্ডটা বুঝতে পেরেছো, দেখো এবার এটাও পারবে, কোনো টেনশন নাই। ইংরেজি তোমরা একদম ফ্লুয়েন্টলি ভাবে বলতে পারবে। এরপর থেকে তোমরা নিজেই অ্যান্সার দিতে পারবে, তোমরা নিজেই কথা বলতে পারবে ইংলিশে। আচ্ছা, এই যে আমরা ওয়ার্ডটা পেয়েছি, এখানে দেখো আমাদের তিনটে ওয়ার্ড রয়েছে। যদি আমরা দেখি যে একটা আমি একটা, খেলা একটা, করে একটা, তাই না? তিনটে, তাই না? কিন্তু এখানে যে খেলা করি আমরা একটা ওয়ার্ড হিসাবে ধরবো, ঠিক আছে? এই যে দুটো ওয়ার্ড, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে খেলা করি। এই যে দুটো ওয়ার্ডের ইংলিশ যদি আমরা জানি তাহলে কিন্তু পাশাপাশি বসলেই আমাদের একটা অর্থ প্রকাশ পাবে। ওকে, তাহলে বলো তো এখানে প্রথমে প্রথমে কে আছে? আমি আছি না খেলা করি? আমি আছি, গুড। অর্থাৎ এই আমিটা হচ্ছে তোমার সাবজেক্ট, আমিটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট মানে কর্তা। কর্তা মানে যেরকম বাড়িতে তোমার একটা কর্তা থাকে, বাবা মা, যদি বাবা থাকে তাহলে বাবা হচ্ছে কর্তা, যদি বাবা যদি না থাকে মা, মাটাই কর্তা, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি কর্তি, কিন্তু ওইটা আমরা কর্তা বলবো। তো তিনি হচ্ছে আমাদের বাড়ির হেড। তো এইখানে আমরা যেটা কথা বলছি, যে বাক্যটা লিখছি, এখানে ইনি হচ্ছে হেড, অর্থাৎ আমি হেড। তো হেডটাকে আগে বসবে, ঠিক আছে? এটাকে বলে সাবজেক্ট, এটাকে বলে সাবজেক্ট। আর সাবজেক্টের পরে যত অংশ আমরা পাবো সেটা হচ্ছে তোমার প্রেডিকেট। তাহলে আমরা এখানে সাবজেক্ট এবং প্রেডিকেট তোমাদের আছে, গুড। এই সাবজেক্ট এবং প্রেডিকেট এটাও কিন্তু আমরা শিখে নিতে পারছি। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা লিখব আমি, ইংলিশটা কি, কে বলবে? আচ্ছা, I, good. আমি ইংলিশটা মানে আই. এবার এই যে খেলা করি, একটু আগে আমরা বললাম ওয়ার্ডটা কি বলতো, তুমি বলো play, good, play, I play, হয়ে গেল, আমি খেলা করি, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এইবার যদি তোমরা বলো যে আমি খেলা করি, এই জায়গায় যদি বলো যে আমি ফুটবল খেলি, ফুটবল খেলি, তাহলে এখানে তোমার হবে এটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমার লিখতে হবে আমি ফুটবল খেলি, ঠিক আছে, আমি ফুটবল খেলি। তাহলে এখানে দেখো তিনটে ওয়ার্ড পেলাম, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে ফুটবল, একটা হচ্ছে খেলি। আচ্ছা, এই তিনটে হলে আমরা কি করে করবো দেখি। ওকে, দেখো একটা আমি মুছছি না তোমাদের বোঝানোর জন্য। ওকে, তাহলে এখানে এই একটা অংশ, এই একটা অংশ আর এই একটা অংশ, ওই যখন তিনটে অংশ হয়ে যাবে না তখন একটু তোমাদেরকে ভাবতে হবে, না সেরকম টেনশনের কিছু নেই, ভাবার কিছু নেই। এইটা মাথায় রাখবে, প্রথমেই কিন্তু বাংলায় বলো আর ইংলিশে বলো, প্রথমেই কিন্তু কর্তা থাকে। মানে আমরা একটু নর্মালভাবে শিখবো, ঠিক আছে। আমাদের আজকে প্রাথমিক যে পাঠে আছে সেটা আমরা শিখবো যে প্রতিটাতেই প্রথমেই কর্তা থাকবে। তো তার যে ওয়ার্ডটা অর্থাৎ ইংলিশটা আমরা যেটা পাবো পরপর লিখে দেব, ঠিক আছে। এইবার দ্বিতীয় যেটা, যদি তিনটে শব্দ থাকে তাহলে আমরা শেষের শব্দটাকে দেখব। সেই শেষের শব্দ হচ্ছে তোমার ভার্ব বা ক্রিয়া।
ঠিক আছে, অর্থাৎ হ্যাঁ ক্রিয়া, ওকে, হ্যাঁ তুমি জানো তো, হ্যাঁ আগের দিন আমরা শিখেছিলাম যে ক্রিয়াটা কি, যে ওয়ার্ড কোনো কিছু করা, হওয়া, থাকা, খাওয়া, যাওয়া, গুড ইত্যাদি বোঝায়, তাকে বলা হয় ক্রিয়া। তাহলে আমি কি দেখো খেলি, অর্থাৎ খেলা অর্থে বোঝাচ্ছে, অর্থাৎ এই যে করা, হওয়া, থাকা, খাওয়া যদি বোঝায় তাহলে সেটি যে ক্রিয়া সেইটা আমাদের মিডলে বসবে। ঠিক আছে, বাংলার ক্ষেত্রে শেষে বসে আর ইংরেজি ক্ষেত্রে মিডলে বসে। তাহলে আমি পেয়ে গেলাম, আর খেলা হয়েছে ইংরেজি হচ্ছে তোমার প্লে, আর পড়ে থাকলো কি ফুটবল, গুড। তাহলে আমরা এখানে লিখবো ফুটবল। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে ফুটবল, I play football. আচ্ছা, এবার তুমি বলো যে আমি ভাত খাই। হ্যাঁ আমি লিখছি দেখো যে আমি ভাত খাই, আমি ভাত খাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি বললাম যে প্রথমে যেটা থাকবে সেটা যে সাবজেক্ট, এক্ষেত্রেও আই, ওকে। তারপর এবার বলো ভাত হবে না খাই হবে? তুমি বলো গুড, খাই হবে, কেননা আমরা এটা হচ্ছে ভার বোঝাচ্ছে, গুড। তাহলে বলো বলো তুমি বলো খাবার ইংরেজি কি? বানান, গুড, EAT। ভাত ইংরেজি কি? ভাত রাইস, গুড, RIC। তাহলে I eat rice, আমি ভাত খাই। খুব ইন্টারেস্টিং না? আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিভাবে একটা ইংলিশের ক্ষেত্রে ওয়ার্ড তৈরি করছি, ওয়ার্ড তৈরি করার পরে আমরা সেটা কিভাবে সেন্টেন্স করছি। এবার দেখো তোমরা প্রতিদিন তোমরা যা কথা বলো সেগুলাই দেখো এইভাবে আমরা ইংরেজিতে শিখবো। যে আমি খেলা করি, আমি স্কুল যাই, আমি ভাত খাই, আমি মোবাইল দেখি, আমি গেম খেলি, বাহ, তারপর আমি বই পড়ি। আচ্ছা, এইগুলা বাড়ির কাজ থাকছে, ঠিক আছে, এই কাজগুলো তোমরা অবশ্যই করে আনবে, ঠিক আছে। আগামীকাল আমাদের ওই হোমওয়ার্কটা করব, দেখব, তারপরে আমরা ইংলিশে আরেকটা ইন্টারেস্টিং ক্লাস আমরা তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমাদের আরো ভালো লাগবে, ঠিক আছে। তাহলে আজকে এইটুন, পরবর্তী আবার তোমাদের পরের ক্লাসে দেখা হবে। Good bye, ওকে। তো বন্ধুরা, এটাই ছিল ইংলিশের যে একটা ধারণা, যেখানে আমরা ওয়ার্ড এবং সেন্টেন্স, সাবজেক্ট, প্রেডিকেট একটু বললাম, ঠিক আছে। এরকমভাবে আরও অনেক টপিক আছে যে টপিকের উপর তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আমরা প্রথমে ইংলিশটা রাখছি। তো যাওয়ার আগে তোমাদের আরেকটা বলে রাখি যে আমাদের একটা ইন্টারভিউর একটা নতুন একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, অর্থাৎ আমাদের এটা পঞ্চমতম ব্যাচ, আগামী সেকেন্ড উইক অফ ডিসেম্বরে শুরু হবে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তোমরা অ্যাডমিশন নিতে পারো, যেখানে তোমাদের ক্লাস করানো হবে গুগল মিটে, এবং ক্লাসের যে রেকর্ডিং তোমাদের ইমেলে দিয়ে দেওয়া হবে। যদি কেউ ক্লাসে অ্যাটেন্ড না করতে পারো, আমরা সেটা রাত্রির দিকে ক্লাস নেব, সেখানে ডিটেলসে ক্লাসের সমস্ত কিছু আলোচনা করা হবে এবং তার সাথে ইম্পর্টেন্ট নোটস তোমাদেরকে প্রোভাইড করা হবে। তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হবে, যেখানে তোমাদের নোটসকে দেওয়া হবে। সেখানে কিছু প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাশন করা হবে এবং তোমাদের যে সমস্ত রেকর্ডিং তোমরা পেয়ে যাবে। এবং আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা ক্লাস করাবো রাত্রির দিকে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এবং এই যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা 550 টাকা, 550 এই টাকা তোমরা পে করবে। পে করার পরে তোমরা ওই নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবে। একটা কারণ তোমাদের বলছি যে তোমরা সকলেই জানো যে আমাদের চ্যানেলের মাধ্যমে একটা ইবুক লঞ্চ করা হয়েছে, যার মূল্য হচ্ছে এখন বর্তমানে 199 টাকা, যেখানে সমস্ত ইন্টারভিউ যাবতীয় তথ্য তোমরা সেখানে পেয়ে যাবে। তো সেই বইটা তোমাদেরকে ওই অ্যাডমিশন নিলে 550 টাকার মধ্যে তোমাদের ওই বইটা প্লাস তোমাদের ক্লাস দেওয়া হবে। আর যদি কেউ ক্লাসে অ্যাডমিশন না নিতে চাও, শুধু বইটা নিতে চাও, তাহলে তোমাদেরকে 199 টাকা পে করতে হবে। এবং এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করার পরে স্ক্রিনশট মানে তোমরা পে করে স্ক্রিনশটে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে দেবে। তাহলে তোমাদেরকে যদি অনলি বুকস বলো তাহলে তোমাদের ই বুকটা দেওয়া হবে, আর যদি তোমরা ক্লাস নাও তাহলে তো ক্লাসে তোমাদের অ্যাডমিশন নিয়ে নেওয়া হবে। এবং সেকেন্ড উইক অর্থাৎ 15 তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। যদি অ্যাডমিশন নিতে চাও তো অবশ্যই তোমরা অ্যাডমিশন নিতে পারো, যেখানে তোমরা অনেকটা হেল্প পাবে। আমাদের ডেমো সমস্ত কিছু ক্লাস করানো হবে এবং বললাম যে সমস্ত কিছু রেকর্ডিং তোমরা পেয়ে যাবে, পরবর্তীকালে তোমরা দেখে নিতে পারবে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দেবে, কমেন্ট করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।